হ্যালো ভিউয়ার, আশা করি সকলে নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ আজিজুল হাকিম। আজকে আপনাদের আমি কৃষিকাজে কিছু পরামর্শ দেবো আর কি। তো আপনারা যারা পড়াশোনার পাশাপাশি কৃষিকাজে উদ্যোক্তা হতে চান, যারা চাকরির পাশাপাশি কৃষিকাজে উদ্যোক্তা হতে চান, নিজে কাজ করতে পারেন না, তবে আপনি আপনার কাজের লোকদের কাজ করে নেন, তাদের জন্য এই ভিডিওটি খুব উপকার হবে আর কি। তো আমি বাসায় থাকি না, আমি বাইরে থাকি, পড়াশোনা করি, পাশাপাশি বিজনেস করি, জব করি। তো আজকে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো যে আমি ছিলাম না, কাজের লোক ছিল। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিধান 17 জাতের ধান রোপণ করা হয়েছে। তো আমি ছিলাম না বিধায় যারা কাজের লোক ছিল তারা কিন্তু মোটামুটি খুব ভালোভাবে কিন্তু ধানের চারাগুলো রোপণ করে দেয়নি। দেখেন মানে এলোমেলোভাবে আসে, আর জমিতে কিন্তু প্রচুর পরিমাণ ঘাস দেখা যাচ্ছে। তো আপনারা যারা এই কাজের লোকদের নিয়োগে এই ধরনের ধান চাষ করতে চান বা কৃষি কাজ করতে চান, তারা অবশ্যই সঙ্গে থাকবেন, তাদের সঙ্গে থাকবেন। আপনারা কাজ না করলেও আপনারা আপনাদের কোনো প্রতিনিধি তাদের সঙ্গে রাখবেন, অথবা নিজে যদি থাকতে পারেন অবশ্যই ভালো। তাছাড়া আপনি যত টাকা দেন আপনার কাজ ভালোভাবে ওরা করে দিবে না। দেখেন আমি একটা সাইডে জমি দেখাচ্ছি, এই জমিটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু চারা রোপণ করা হয়েছে, ধান গাছের চারা রোপণ করা করছে। কিন্তু এই জমিটা দেখেন, এই জমিতে করেনি, কারণ আমি এখানে ছিলাম না যে জন্যই কিন্তু এই ক্ষতিটা কিন্তু তারা করছে। তো এখন যেহেতু করছে, এখন আর করার কিছু নাই। যে মাঝে মাঝে জায়গা দেখা যাচ্ছে যে মানে চারা নাই, আবার অনেকটা জায়গা দেখা যাচ্ছে যে একটা করে গাছ আছে আর কি। তো ওগুলাতে একটু খোসা দিতে হবে। খোসা বলতে মানে আমি ধান গাছের যে বীজটা মানে চারাটা এটা নিয়ে আসছি, আমি যেগুলাতে ফাঁকা জায়গা ওগুলাতে আমি দিব আর কি, একটা একটা করে রোপণ করব। আর পাশাপাশি আমি শুরু আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে প্রথমে আপনারা অন্য একটা জায়গা ধানের যে বীজতলা আছে বীজটা তৈরি করে নেবেন। বীজ তৈরি করার পর বীজ যখন বড় হয়ে যাবে, পাশাপাশি আপনি ধান গাছ রোপণের জন্য জমি তৈরি করলেন। তৈরি করার পর আপনারা মনে করেন যে ধান গাছের চারা বা ধান রোপণ করলেন। রোপণ করার পর একদিন পর বা দুই দিন পর আপনারা যে ঘাস মারার জন্য যে ওষুধটা, বিন্যাস, চেঞ্জার, এই ধরনের অনেক বাজারে ওষুধ পাওয়া যাবে, আপনারা যে ওষুধগুলো দেবেন। তো এই ওষুধ দেওয়ার পর 4 থেকে 5 দিন শুকানি দিবেন, বা জমিতে কোনো পানি দিবেন না, কোনো পরিমাণ যেন জমিতে পানি না থাকে, শুকানি দেবেন, মানে বীজতলা একটু শুকাবেন আর কি। তো তারপর 4-5 দিন শুকানোর পর পুনরায় পানি দেবেন। তো আমাদের শুকানো দেওয়া হয়েছিল, এখন পানি আসতেছে, সামনে দেখতে পাচ্ছেন পানি আসতেছে। তো শুকানো দেওয়ার পর পরবর্তীতে কি পদক্ষেপ নিব আমি ভিডিওটির মাধ্যমে, আমি পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব।